জয়গুরু, প্রণাম। আজ বত্রিশতম পর্বে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। বিকেলে শ্রী শ্রী ঠাকুর জ্যোতি আশ্রমে এসে বসলেন। কাছে নিখিলদা, প্রফুল্লদা, ননিদা, মণিদা, শরৎদা প্রমুখ আছেন। নানা জায়গা থেকে অনেক মানুষ তাদের দুঃখ, কষ্ট, অভাব, অশান্তির কথা জানিয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে চিঠি দেয়। সেই সব চিঠির উত্তর দেওয়ার পদ্ধতি নিয়ে আলোচনা চলছিল। শ্রী শ্রী ঠাকুর ডাক্তারের মনোভাব নিয়ে সবগুলির ব্যবস্থা করা লাগে। তুমি যদি মানুষের কথায় অভিভূত হয়ে পড়ো তাহলে তার কিছুই সমাধান কিন্তু দিতে পারবে না। নিখিলদা বল জিজ্ঞাসা করলেন, রোগ ব্যাধির কথা অনেকে এমন জটিলভাবে লেখে যার উত্তর ঠিকমতো দেওয়াই মুশকিল। শ্রী শ্রী ঠাকুর বললেন, রোগের কথা লিখলেই তার নিরাকরণী পদ্ধতি, ওষুধ টষুধের ব্যবস্থা ইত্যাদি যতটা লেখা সম্ভব তা তো লিখবেই, সাথে সাথে সদাচার পালন করার কথা বিশেষভাবে উল্লেখ করে দিও। যেই চিঠি লিখুক সব সময় দেখা লাগে মানুষের যোগ্যতা কিভাবে বাড়ে, আর তা দেখতে হবে বাস্তবে। যোগ্যতা বাড়াও কেবল একথা লিখলেই হবে না, যোগ্যতা বাড়াবার পথও দেখিয়ে দিতে হবে। জ্যোতি আশ্রমের বেড়ার পাশে পাশে দাদা ও মায়েরা দাঁড়িয়ে তাকে প্রাণ ভরে দর্শন করছেন। কেউ কেউ জ্যোতি আশ্রমের ভিতরে এসে দু একটি কথা বলেও যাচ্ছেন, নিয়ে যাচ্ছেন জীবনের সমস্যার সমাধানী সূত্র। শ্রী শ্রী ঠাকুর প্রশান্ত বদনে সবার সাথে কথা বলছেন। একটি দাদা এসে তার আয় উপার্জনের জন্য কোন জাতীয় কাজ আরম্ভ করবেন জানতে চাইলেন। শ্রী শ্রী ঠাকুর বললেন, নিজের যোগ্যতার উপরে দাঁড়িয়ে কিছু করতে চেষ্টা করো, আর সব কাজের মধ্যেই যজন যাজন যেন ঠিক থাকে। যাজন ছেড়ে যে কোনো কাজই করো না কেন, সব কিন্তু বন্ধা হয়ে যাবে। ইতিমধ্যে নরেন্দা তামাক সেজে আনলেন। শ্রী শ্রী ঠাকুর তামাক খেতে খেতেই বলতে লাগলেন, জনৈক দাদা জিজ্ঞাসা করছেন, আপনার ধ্যানে বসলে আমার সামনে রামকৃষ্ণদেবের মূর্তি ভেসে আসে। শ্রী শ্রী ঠাকুর বললেন, এ তো খুব ভালো লক্ষণ। উক্ত দাদা, আমার স্ত্রী স্বপ্ন দেখে যে সে গোপাল পুজো করছে, এর অর্থ কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, তার মানে তার আরাধ্য বলে দেয় আমি গোপাল, আমাকেই ভজনা করো। আর এক দাদা বললেন, আমি আগে ব্যবসা করতাম, পরে কিছু লোকসান হয়, ব্যবসা কি এখনো চালিয়ে যাব? শ্রী শ্রী ঠাকুর বললেন, চেষ্টা করে দেখাই তো ভালো, ব্যবসার নীতিগুলি ঠিক ঠিক পালন করে চলো, কারো হাতে যেও না, নিজে দেখে শুনে বুঝে চলবে।
ভুল করো তাও ভালো, কিন্তু পরের মুখে ঝাল খেও না। আমার কথাগুলি ব্যবসার নীতিতে দেওয়া আছে, সেগুলো একবার দেখে নিও। অপর একজন দাদা জিজ্ঞাসা করলেন, বাবা আমাকে দেখলেই রেগে যান, কেন বুঝতে পারি না, আমার দিক থেকে তো চলার কোনো ত্রুটি নেই। শ্রী শ্রী ঠাকুর বললেন, ঈশ্বর আমাকে ভালোবাসেন কিনা তা দিয়ে আমার দরকার নেই, আমি তাকে ভালোবাসি কিনা তা দেখা দরকার। সেই জন্যে বাবার প্রতি তোমার করণীয় কর্তব্য, শ্রদ্ধা, ভক্তি সব ঠিক মতো করে চলবে। উক্ত দাদা, সৎ থেকেই যদি জগৎ সৃষ্টি হয়ে থাকে তাহলে অসতের এত প্রাদুর্ভাব হলো কোথা থেকে? শ্রী শ্রী ঠাকুর বললেন, অসৎ আছেই, জগতে সৎ অসৎ দুটিই আছে। তুমি কিন্তু অসতের শিষ্য হও না, সতের শিষ্য হও। সাতনের শিষ্য হও না, ভগবানের শিষ্য হও। একটি ছেলে জিজ্ঞাসা করেন, ঠাকুর মনে মোটেই শান্তি পায় না, তৃপ্তি পায় না। শ্রী শ্রী ঠাকুর বললেন, ভগবানের তৃপ্তি হয় যাতে তাই করো, ইষ্টার্থ পরায়ণ হয়ে ওঠো আর জগতের বুকে তেমনিভাবে চলার জন্য প্রস্তুত হও। জনৈক দাদা জিজ্ঞাসা করলেন, আমার শরীরটা মোটেও ঠিক থাকে না বাবা। শ্রী শ্রী ঠাকুর বললেন, শরীর যাতে ভালো হয় তাই করো, সদাচার পরায়ণ হও, খাওয়া দাওয়ার দিকে ভালোভাবে নজর রাখো। উক্ত দাদা বললেন, কাজকর্মও যেন ভালোভাবে করতে পারিনি। শ্রী শ্রী ঠাকুর বললেন, পারিনে পারিনে কিরে ডাকাত, করো, ইষ্টার্থ পরায়ণ হয়ে চলতে চলতেই সব ঠিক হয়ে যাবে। উক্ত দাদা বললেন, আমি আগে কাটা কাপড়ের দর্জির কাজ করতাম, এখন আলাদাভাবে কাপড়ের দোকান দিতে চাই। শ্রী শ্রী ঠাকুর বললেন, আগেই এক লাফ দিয়ে গাছে উঠতে যাস নে, আস্তে আস্তে করিস, সফলতা আসবে। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।